বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনার সাথে মেলামেশা করেছে, এরপর কোনো মতেই আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, আপনার সব নাম্বার ব্ল্যাকলিস্টে দিয়ে দিয়েছে। এখন আপনি কি করবেন? আপনি থানায় মামলা করতে পারবেন। প্রশ্ন হলো, কোন থানায় মামলা করবেন? যে আপনার সাথে এই প্রতারণা করেছে সে যে থানার এলাকায় বসবাস করে সেই থানায় মামলা করবেন, নাকি আপনি যে থানায় বসবাস করছেন সেই থানায় মামলা করবেন? আইনটা হলো যে আপনি যে থানার এলাকায় বসবাস করছেন সেই থানা, অর্থাৎ আপনার সংশ্লিষ্ট থানায় আপনি মামলা করবেন বা মামলা করতে যাবেন। যদি থানা কর্তৃপক্ষ মামলা নেয় তাহলে তো ভালো কথা, আর যদি না নেয় তাহলে আপনি চলে আসবেন। কিন্তু যদি আপনাকে বলে আপনি অমুক থানায় যান, এই থানা হবে না, তাহলে কিন্তু আপনি এত ঘোরাঘুরি করবেন না।